বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে Nivea cream দিয়ে একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট শেয়ার করবো, যেটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব, দাগ ছোপ, বয়সের ছাপ দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে।
Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট শেয়ার করব, যেটা সপ্তাহে অন্তত দুদিন করে যদি তোমরা ব্যবহার করতে পারো, এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় কিংবা স্কিনে দাগ ছোপ রয়েছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা কেমন ডাল, ড্রাই, ডিহাইড্রেটেড হয়ে গেছে, তো এই ধরনের সমস্যাকে দূর করবে, তোমাদের স্কিনটাকে ভেতর থেকে রিপেয়ার করবে, সেল ড্যামেজগুলোকে রিপেয়ার করবে, তোমাদের স্কিনকে একদম সফট, স্মুথ, সাপল করে দেবে। শুধু তাই নয়, তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস কিংবা স্কিনটা ঝুলে গেছে, এই ধরনের সমস্যাকে দূর করে তোমাদের স্কিনটা একদম টাইট, ইয়াং আর ব্রাইট করে তুলবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারো। সপ্তাহে জাস্ট দুদিন করে ব্যবহার করো, রেজাল্টটা দেখে জাস্ট তোমরা নিজেরাই হ্যাপি হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ভেতর থেকে ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করবে। ভীষণ ইজি, জাস্ট রাত্রে শোয়ার আগে এই রেমেডিটা ট্রাই করবে, কারণ পুরো রাত্রিটা পাবে তোমাদের স্কিনটা না রিপেয়ার হওয়ার জন্য। আমরা যখনই কোনো রেমেডি অ্যান্টি এজিং বলো কিংবা ধরো ফেসিয়াল করি, তখন কিন্তু সাজেশন দিই যে রাত্রিবেলা করার জন্য। তার কারণ দিনের বেলা যখন আমরা বেরোই, ধরো বাইরে বেরোতে হয় বা রান্না বান্নার কাজ করতে হয়, যার ফলে আমাদের স্কিনের মধ্যে ধরো ঝাঁঝ, ময়লা, ধুলোবালি এসব এসে আটকে যায়, যার ফলে কিন্তু রেমেডিটা অতটা ভালো ওয়ার্ক করে না। এই সেই একই রেমেডি তোমরা যদি রাত্রিবেলা করো, তাহলে পুরো রাত্রিটা পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য, আর এফেক্টটা কিন্তু ভীষণ ভীষণ ভালো আসে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে শুরু করে দিই কিভাবে এই রেমেডিটা বানাবে ও কিভাবে ব্যবহার করবে।
তো সবার প্রথমে আমি বানাবো একটা অ্যান্টি এজিং ডিপ ক্লেন্সার। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, স্কিনকে জেন্টালি ক্লিন করে, ডেড স্কিন সেলের লেয়ার রিমুভ করে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো অল্প একটু পরিমাণ হলুদ। হলুদ আমাদের স্কিনের থেকে ছোটো ছোটো অ্যাকনে, র্যাশ কিংবা গরমে যে স্কিনের মধ্যে টাইনি বাম গুঁড়ি গুঁড়ি হয়ে যায় সেগুলো দূর করতে সাহায্য করে, ফাঙ্গাল ইনফেকশন দূর করে, দাগ ছোপ দূর করে, ত্বকে ফর্সা উজ্জ্বল করে। এবার দেখো এটা আমি জাস্ট অল্প পরিমাণে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। তোমরা যে জল খাও সেই জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে গুলে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। এরপর আমি এখানে অ্যাড করছি সামান্য একটু ফেস ওয়াশ। আমি এখানে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ নিয়েছি। তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটাই নেবে, এরম কথা নয় যে এই ব্র্যান্ডটা ইউজ করতে হবে। তোমাদের যেটা স্যুট করে, যেটা তোমরা ইউজ করো সেটাই অল্প একটু পরিমাণে দিয়ে নেবে, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, তোমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করবে। মার্কেটে যে দামি দামি উপটান ফেস ওয়াশ বা উপটান ফেস মাস্ক পাওয়া যায় না, তাতে যেরকম স্কিনের মধ্যে গ্লো আসে ঠিক সেরমই গ্লো আসবে, আর স্কিনের থেকে কিন্তু ট্যানটাকে ভীষণ ভালোভাবে তুলে দেবে।
তো দেখো খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডিট্যান ফেস প্যাকটা একদম রেডি হয়ে যাবে। চলো এবার দেখে নিই এটাকে কী করে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, একদমই খারাপ হবে না। 7 দিনের জন্য বানিয়ে রাখতে পারো, রোজ রোজ বানানোর ঝঞ্ঝাট থাকবে না। তো দেখো ভালো করে মিক্স করে নিয়েছি আর আমাদের এই ডিট্যান ফেস প্যাকটা একদম রেডি। তো সবার প্রথমে এটা দিয়ে ফেসটা খুব ভালো করে ক্লিন করে নেবো। আর যেহেতু এর মধ্যে আমি অলরেডি ফেস ওয়াশ দিয়ে রেখেছি, তো আগে থেকে কিন্তু ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার কোনো দরকার নেই। জাস্ট মুখটাকে একটু জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে এই ক্লেনজারটা ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে 2 থেকে 3 মিনিট ধরে এটাকে একটু ভালোভাবে মাসাজ দেবে। এতে কী হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেটা ডিপলি ক্লিন হবে, ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করবে, যে স্কিনের মধ্যে যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, এমনকি দাগ ছোপগুলোও হালকা করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এটা কিন্তু তোমাদের স্কিন টোনটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করবে। আর দেখো ভালোভাবে এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি, তারপরে এটা নর্মাল ওয়াটার দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকেই ইউজ করতে পারো, কোনো হার্মফুল ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে দেয়া নেই। তো দেখো ভালোভাবে আমি এটাকে দিয়ে মাসাজ করে নিলাম, তারপর 5 মিনিট ছেড়ে দেবে যাতে স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপর দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা প্রথম স্টেপেই কিন্তু কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। দেখো ভালোভাবে এটা রিমুভ করার পর আমি জাস্ট জল দিয়ে আমার ফেসটা ভালো করে ধুয়ে নেবো। প্রত্যেক দিন রাতে এটা তোমরা ট্রাই করবে, রেজাল্ট কিন্তু ভীষণ ভীষণ ভালো আসবে। আর এই ক্লেন্সারটা এতটাই ভালো, এভরিডে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। এবার দেখো মুখটা জল দিয়ে ধুয়ে আসছি, আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে। এটা কিন্তু পোর্সের ভেতরে জমে থাকা ময়লা ও ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে দেবে। এবার চলো বানিয়ে নিই সেই ম্যাজিক্যাল লাইটেন ব্রাইটেন নাইট ক্রিমটা, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, স্কিনকে টাইট, ইয়াং, ব্রাইট, বিউটিফুল করবে। তো দেখো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণে Nivea cream. আমি এখানে হাফ চামচ Nivea cream নিয়ে নিয়েছি। আমি এখানে Nivea light ময়শ্চারাইজারটা ব্যবহার করছি, তোমরা চাইলে ব্লু ময়শ্চারাইজারটাও ব্যবহার করতে পারো, তবে যেহেতু এখন গরমকাল সেহেতু এই লাইট ময়শ্চারাইজারটা ব্যবহার করা কিন্তু অনেক ভালো। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি Evion 400 vitamin E oil. Vitamin E oil তোমরা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবে, এখন তো অনলাইনেও পাওয়া যায়। দেখো আমি এখানে নিয়েছি Evion 400 vitamin E capsule. এখান থেকে আমি একখানা ক্যাপসুল নিয়ে নিচ্ছি। ভিটামিন ই কী করে, আমাদের স্কিনের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, ফাইন লাইন্স, রিঙ্কেলস, বয়সের ছাপকে দূর করে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টাইট, ইয়াং, গ্লোয়িং আর বিউটিফুল বানায়। সেল ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তবে কারোর কাছে যদি ভিটামিন ই না থাকে, তোমরা তার পরিবর্তে কিন্তু আমন্ড অয়েল ইউজ করতে পারো। তবে ভিটামিন ই যদি ব্যবহার করো সেটা কিন্তু একদম বেস্ট রেজাল্ট দেবে। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel কী করে, আমাদের স্কিনকে না সানবার্ন থেকে বাঁচায়, সানবার্ন হয়ে গেলে সেটাকে কম করতে সাহায্য করে, অ্যাকনে, র্যাশ এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, স্কিনটাকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, ভেতর থেকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট রাখে, স্কিনকে স্মুথ রাখে। খুব ভালো করে মিক্স করে নেবে। দেখো আমাদের অ্যান্টি এজিং নাইট ক্রিমটা তৈরি হয়ে গেল। এটা চাইলে তোমরা 7 দিনের জন্য তৈরি করে ফ্রিজে রাখতে পারো। এইবার দেখো এটা দিয়ে ফেসের মধ্যে ভালোভাবে মাসাজ করব। তো সবার প্রথমে ফেসটাকে তো ভালো করে ক্লিন করেই নিলাম। এবার দু হাতের সাহায্যে ভালো করে এটা স্কিনের মধ্যে মাসাজ করবো। মিনিমাম 8 থেকে 10 মিনিট ধরে কিন্তু রাতে শোয়ার আগে ঠিক এইভাবে স্কিনের মধ্যে এটা দিয়ে মাসাজ করবে। এটা তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। দেখো চোখের ওপরে নিচে আমি হালকা হাতে অনামিকার সাহায্যে মাসাজ করছি। এটা কিন্তু তোমাদের চোখের যে ফুলে যাওয়া, যে পাফিনেস থাকে, চোখের তলায় যে ডার্ক সার্কেল পড়ে যায়, চোখের তলায় যে ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপটাকে দূর করবে, স্কিনটাকে টাইট করবে। অনেকের দেখবে স্কিন ঝুলে যায় কিংবা স্কিনের মধ্যে গ্লো নেই, তো এই সমস্যাগুলোকেও দূর করবে। স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, স্কিনটাকে টাইট করবে, ওপেন পোর্স থাকলে সেগুলোও কিন্তু ধীরে ধীরে কম করতে সাহায্য করবে, স্কিনকে একদম ভেতর থেকে রিপেয়ার করবে। এইবার দেখো এরকম ওপর দিকে টেনে টেনে এইভাবে মাসাজ দেবে। এতে কি যাদের স্কিনটা ঝুলে যায় না, সেই ঝুলে যাওয়া স্কিনটা কিন্তু টাইট হয়। প্রেশার পয়েন্টগুলোকে হালকা হালকা করে প্রেস করবে আর ভালোভাবে মাসাজ করবে। এতে কি হবে, স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে ভেতর থেকে কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো আসে। ফুল ফেসে এইভাবে ভালোভাবে মাসাজ দিয়ে এটা কিন্তু ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে। এরপরে কিন্তু আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। ওভারনাইট এটা স্কিনের মধ্যে থাকবে, তাহলে কিন্তু ওভারনাইট ধরে এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, স্কিনকে ব্রাইট করবে, গ্লোয়িং করবে, এইজিং সাইনগুলোকে দূর করতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। সপ্তাহে দুদিন এটাকে ট্রাই করবে, দারুণ সুন্দর রেজাল্ট পাবে। যদি সময় না পাও অন্তত অন্তত সপ্তাহে একদিন ট্রাই করে দেখো, স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে, স্কিনকে কিন্তু আগের থেকে অনেক ব্রাইট আর বেটার করে তুলবে। শুধু ফেস কেন, তোমরা কিন্তু এটা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। দেখো আমরা বেশিরভাগ ফেসের কেয়ার করি, কিন্তু হাত পায়ে কিন্তু সেভাবে কেয়ার করা হয় না, যার ফলে সেগুলো ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। স্পেশালি হাতের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি রিঙ্কেলস চলে আসে, কারণ সারাদিন আমাদের কাজ করতে হয়, হাতে বারবার ধোয়া হয়, হাতটাকে সেরকম কেয়ার করা হয় না। তো রাতে শোয়ার আগে এটা কিন্তু তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের হাত পাকেও সফট স্মুথ করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে আর ভীষণ ভালো কিন্তু একটা গ্লো নিয়ে আসবে। এটা তোমরা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ভেতর থেকে রিপেয়ার করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। পার্লার গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো নিয়ে আসবে এই ছোট্ট রেমেডিটা ট্রাই করলে। তো রাত্রেবেলা সপ্তাহে অন্তত একদিন করে এটাকে ট্রাই করো।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা তোমাদের স্কিনকে নিজেরা ঘরেই লাইটেন তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে তোমরা নিজেরাই নিজেদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।